সুপ্রভাত বন্ধুরা, এই দেখো এখনও শীতের ফুলগুলো এখনও কত সুন্দর হয়ে আছে দেখো। আর সাথে গাছে ঝুলছে দুটো কাঁচা লঙ্কা। এই দেখো শীতের সব ফুলগুলোই এখনও খুব সুন্দর আছে। যা, এই ফুলটা একটু মুচকে গেছে, দেখো কত রক্ত গাঁদা হয়েছে। আর এই যে আমি বাসন মেলে রেখেছি, বার করতে করতে তোমাদেরকে দেখাচ্ছি। এই সবে বাসনগুলো বার করলাম। আর তো চলো, ডিউটি বেরোবে। তো এখন 5:30, 5:45 বাজে। চলো আবার তোমাদের সাথে একটু পরে কথা হবে। আর এই দেখো সন্ধ্যা ফুল কি সুন্দর ডবল কালার। শুভ সকাল বন্ধুরা, এই দেখো শুভ সকালটা কিছুক্ষণ আগেই হয়ে গেছিলো। আর সকালবেলা না একটু ঠান্ডা ছিল বেশ। যখন ফুল টুলগুলো দেখাচ্ছিলাম তখন তো 5:45 মতো বেজে গেছিলো, তখন খুব ঠান্ডা ছিল। আর এখন বাসি কাজ টাজ মিটিয়ে আর স্নান টান করে ওপরে এসেছি। এই যে আমার সোনা গোপালকে এখন খেতে দেবো। আর ওকে এই জানলার ধারে একটু ঘোরাতে নিয়ে এসেছিলাম, আর তাই ভাবলাম তোমাদেরকে একটু শেয়ার করে দিই। আর ডোডো এখন ঘুমোচ্ছে, সে তো দেখতেই পেলে ডিউটি চলে গেছে। আর আজকে আমাদের কালকে আমাদের রেঁধে রাখা হয়েছে, মানে আজকে আমাদের পান্তা, শীতল ষষ্ঠী না কি একটা আছে আমাদের এখানেই। আর তো চলো সারাদিন কী করে সবটাই দেখতে পাবে। আর এই যে আমার ছোট্ট গোপাল সোনা দেখো, হাই করে দাও। চলো এবারে গোপাল সোনার সেবাটা দিয়ে ডোডোকে পান্তা খাবো আমি এখন টিফিনে। সবাই দুপুরে খাবে, কিন্তু আমি পান্তা খুব ভালোবাসি, তাই আমি টিফিনেও পান্তা খাবো। দেখো এখানে লঙ্কা রয়েছে, লঙ্কা ভাজা। আর এখানে মনে হয় ফুরুলি আনা আছে, এটা দুপুরে আমাদের খাওয়া হবে। চলো লঙ্কাগুলো এখন ভেজে এনেছি। লঙ্কা ভাজা দিয়ে আলু ভাতে দিয়ে ভাত চটকে, বুঝতে পারছো কালার দেখো আসছে।
এই যে লঙ্কা ভাজা রেডি, নিচে আরও আছে, এখন এতটুকু নিলাম। এতে বেশ করে মাখিয়েছি। উফ, মানে আমি পান্তা খেতে যেমনই হোক আমি ভীষণ পছন্দ করি এই আলু ভাতে লঙ্কা ভাজা দিয়ে। তো এখন খাচ্ছি, আবার দুপুরবেলা খাবো। তো একটু মাঠে এসেছি আর তোমাদেরকে কিছু জিনিস দেখাবো। এই তো ঘুরে টুরে এসে, মানে পুরীর ব্লগের পরে আজকে এই ব্লগটা ফার্স্ট পাবে। প্রথম দিন তো করিনি, আজকে সেকেন্ড দিন করছি ভিডিওটা। তো আজকে আমি এখন মাঠে এসেছি, তো তোমাদেরকে কিছু জিনিস দেখাবো। সেটা হচ্ছে সে দেখলাম আমের মুকুল ধরেছে, যেটা ধরলে যেটা দেখলে আমার ভীষণ ভালো লাগে, মানে আম কুড়োতে আমার ভীষণ ভালো লাগে। তো চলো তোমাদেরকে ব্যাক ক্যামেরায় কী কী দেখাবো তোমরা দেখো। প্রথমেই আমি যেই জায়গাটায় দাঁড়িয়েছিলাম সেখানে ছিল এই লেবুটা, তো অনেক দিন থেকেই দেখছো বাড়ছে। তো এইখানটায় করে 4-5টা ছিল, সব দেখছি ঝরে গেছে, এই একটা অবশিষ্ট আছে। আর এখানে অনেক কটা ফুল এসছে, আরও একটা আছে, এই যে ফুল এসছে। আর ওই বাড়িটাতে ঢোল ফোল বাজছে, কি পাঠা বলি দেবে আমাদের এখানে, যে আজকে ঠান্ডার উপোস দেখছো না, তো এক জায়গায় পুজো টুজো হবে, সেখানে নাকি পাঠা বলি দেবে শুনলাম। তো ওই বাড়িটায় বাজছে ঢাক ঢোল। চলো তোমাদেরকে যেটা দেখাবো, আচ্ছা এই মোচাটা এখনও মানে কলা গাছের যতটুকু রস আছে সেই রসটাকে শোষণ করে এখনও অতটুকু হয়ে আছে, মোচাটা খারাপ হয়ে যায়নি। আর এই যে এখানে দেখো গাঁদা ফুলগুলো কি সুন্দর লাগছে না, রক্ত গাঁদা সকালেই তো দেখলে, তখন ওদিকটা দেখিয়েছিলাম, আর এখন মাঠের মধ্যে এগুলো ভর্তি হয়ে আছে। এখানে কিছু দানা ফেলা হয়েছে, দেখে তো মনে হচ্ছে গুঁড়ি গুঁড়ি গাছ হচ্ছে, কি দানা আমি জানি না ঠিক। কলাগুলো একটু মোটা হয়ে গেছে, দাঁড়াও দেখাচ্ছি। আর কত মুকুল এসছে। এই দেখো, এই দুটো হচ্ছে আমাদের আগেকারের গাছ। হ্যাঁ, তো এই মানে আমি বিয়ের পরে এসে দেখছি, তো এই দুটোতে ফলন্তই দেখেছিলাম। এই দেখো ওগুলোতে আছে কত মুকুল, দেখো ভালোভাবে মুকুল ধরেছে। আর এই দেখো, দেখতে পাচ্ছ, এটা হচ্ছে বাচ্চা গাছ।
এর প্রত্যেকটা এখানে আছে। এই দেখো, এই সামনের ডালটা ঢাকটা বাজছে না, আর ওই দেখো ওইদিকে আছে। তো অনেক কটা ডাল এসে গেছে। তো এই গাছটা ফার্স্ট দিচ্ছে। এই দেখো এখানটা আছে, দেখবে এই যে তিনটে গাছে আমের মুকুল এসে গেছে। এই গাছটা বাচ্চা ওখানে যেটা আছে, এদিকে তিনটে দেখালাম। এই যে মুকুলে ভরছে গেছে। এই যে এটা আগের বছরে 5টা আম হয়েছিল, এই 4 নম্বর আম গাছেও মানে মুকুল এসে গেছে। এই যে আমরা বউল বলি, অনেকে মুকুল বলে, তো আমি মুকুল বলছি। এই দেখো, এই যে ভর্তি এসছে এবছরে, অনেক হবে, শুধু এখানেই না। এই যে আর এখানটা ফ্রেশ করে দেওয়া হয়েছে, তো দেখেছিল আগের ব্লগে। আর এই হচ্ছে অ্যালোভেরা গাছের ফুল না ফল কি জানি, কি ফুল হবে না কি হবে। এই যে অ্যালোভেরা গাছের, আর কত অপরাজিতা ফুটেছে দেখো। এটা হচ্ছে পলতা, পলতা পাতা মানে পটল গাছ। এই হচ্ছে লাল জবা। এই যে টমেটো গাছে ফুল আর ফল দুটোই একসাথে ধরেছে দেখো। আর এখানে কুমড়ো গাছ হয়েছে। এই যে সবজি ফেলা হতো এখান থেকে কুমড়ো গাছ। এটা কি লেবু গাছ বলতে পারবো না, বাতাবি লেবু মনে হচ্ছে, বাতাবি লেবু গাছ। তো চলো আমার এখন বাসন আছে, জামা কাপড় কাচাকুচি আছে, ওগুলো আমি মিটিয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে পরে কথা বলবো। হ্যাঁ, আর এখানে দেখো ধুতরা ফুল, ধুতরা ফল, আর কত নয়না ফুল ধরেছে দেখো। এটা তো সিজন, সয়না ফুলের সিজন, এবার নয়না ফুলটাও ধরে গেছে তো 12 মাসে, তো অনেক ডাঁটা হবে। চলো আমি কাজ টাজ মিটিয়ে নিই, আবার তোমাদের সঙ্গে কিছুক্ষণ পরে কথা বলবো।
80 টাকার মধ্যে 100 টাকা নিতে গেল।
এই যে একটু ওপর ঘরে এসেছি এখন, কাচাকুচি বাসন মাজাগুলো সব মিটিয়ে এসে আর আবার নিচে যাবো, এক্ষুনিই যাবো। দুপুরে খাবারটা হয়ে গেছে, কিন্তু ওই যে আলু ভাজবো, আর 12টার পর তো আর রান্না করতে নেই। শীতলা মায়ের তখন পুজো শুরু হয়ে যাবে, তো তার জন্য। আর আমার বাপের বাড়িতেও আজকেই মানে এই শীতলা মায়ের এই ঠান্ডার উপোসটা মানে পান্তা সেখানে। আর এই দেখো এই কানের কিনেছি। তো আবারও চলে এলাম নিচে, বাসন টাসন মেজে কাজ বাজ মিটিয়ে কাচাকুচি করে চলে এসেছি। আর ডোডোর খাবারটা রেডি হয়ে গেছে। আর এখন কাজ হচ্ছে গিয়ে আলুটা ভাজবো ঝটপট করে কেটে নিয়ে, আর আলুটা ভেজে নেবো। আর ওখানে মানে শীতলা মায়ের ওখানে পুজো শুরু হয়ে গেলে আর তো কিছু করতে পারবো না, তো চলে যাবো। এখন 11টা বেজে গেছে, কিন্তু 11:30 বাজেনি, 11টা 10 হবে। আর তো চলো, আর এই দেখো এই কানেরটা আমি কোথা থেকে কিনেছি বলো তো? ভালো লাগছে এই ধরনের কানের আমার খুব পছন্দ। এটা কিনেছি পুরী থেকে, তো তোমরা ব্লগে দেখতে পেয়ে গেছো। আর চলো, এর ওই যে বললাম না ওই বাড়িটাতে মানে ঢোল ঘন্টা বাজছে, আর ডোডো দেখো এইখানে দাঁড়িয়ে নাচছে, নাচো নাচো। আর এই যে ঘরটার দেখো একদম গুছিয়ে নিচে গিয়েছিলাম। আর আজকে একটু ছুটি ফ্রি টাইম পেয়েছি বলে আজকে এই দুটো জানলা খোলা দেখতে পাচ্ছ তো, মানে ওদিকেরটা খুলে এদিকেরটা খুলি না। এই যে সব গ্রিলগুলো সব পরিষ্কার করেছি আজকে, যেহেতু রান্নার ছুটি সেই জন্য গ্রিলগুলো পরিষ্কার করেছি। আর এইটা এই সাইডে রেখেছি কারণ এটা কালকে রোদ খাওয়ানো হয়ে গেছে, এটা আজকে ওর বাবা এলে তুলে দেবে। আর একবারে ভাবছি বেলার দিক করে রোদে নিয়ে যাব। এটা না তুলেই দিতাম, মানে যাবার আগে, আমি পুরী যাবার আগে সব মানে আমার ঠিকঠাক করা ছিল। আমি আমার সোয়েটার ফোয়েটার সব কিছু আমি কেচে নিয়েছিলাম, গুছিয়ে নিয়েছিলাম, সব ওগুলো তুলে রেখে গেছি। এটা মানে পুরী যেদিন যাব তার আগের দিনে এত বৃষ্টি, দুদিন ধরে আকাশ মেঘলা, সেই দুদিনের কারণে এটা আমরা আর রোদে দিতে পারিনি। আর সেই জন্য কালকে রোদ খাওয়ানো হয়ে গেছে, আজকে তুলে দেবো। তো আরেকবার ভাবছি খাইয়ে নিলে হয়, কালকে এটা গায়ে দিইনি, সাইড করে রেখে দিয়েছি। আর এটা আমরা পুরী যাবার আগেই, কারণ আমার আন্দাজ করা ছিল এই টাইমটার মধ্যে যখন আসবো তখন আর এইটা গায়ে দিতে হবে না। মানে শীতটা ঠিক কোন টাইমে ফাল্গুন মাসে যায় আর মাঘ মাসের কোন টাইমটা চলে যায়, এগুলো ঠিক আমি অনেক কয়েক বছর ধরে গবেষণা করা হয়ে গেছে জানো তো। আর এই দেখো পুরী থেকে এইটা নিয়েছি, এটা এই যে লাগিয়েছি চুম্বক মতন, আর এটাও চুম্বক মতন, এগুলো খুব সুন্দর না? তো চলো ট্রলিটা উপরে তুলে দিয়েছি, এই যে সব গোছ গাছ মোটামুটি হয়ে গেছে। আর গোবরসোনা দেখো, গোবরসোনা ঠান্ডা লাগবে বলে এটা দিয়ে গায়ে দিয়ে শোই, তাও আমি চাপা দিয়ে দিয়েছি।
আর এটাই গোপুর সব জামা কাপড় রেখেছি। এই বাবা, গোপুর তো জামাগুলো কাচতে হবে, ওটা রোদে দিতে যাবো। আর সোয়েটারগুলো গোপুর আলাদা করে রেখেছি, ওগুলো কেচে নেবো। ওকে যাওয়ার দিনে সোয়েটারটা পরিয়ে রেখেছি, কিন্তু জামা টামাগুলো খুলে দিয়ে গেছিলাম। আবার দেখি জামা টামাগুলো কাচবো। পুরীর জগন্নাথ। আর এটাতে একটা শোপিস আছে, এই যেরকম দেখতে পাচ্ছ ঠিক সেরকমটাই। তো চলো আমি এখন নিচে নেমে যাবো। ডোডো চ, ডোডো চ, নিচে আবার আলু ভাজবো, তাড়াতাড়ি চ, তাড়াতাড়ি চ। সব কী সব খেলনা পাতি জড়ো করেছে দেখো না। তো পুজো দিতে যাচ্ছে বলেছি।
নিয়ে দৌড় দেবে
চলে আয় ডোডো, ওই দেখ বিড়াল পালিয়ে আয়।
এখন ওইটাকে দিতে যাচ্ছে, বেলায় আবার যাবে পুজো নিয়ে।
একটা বলি দেবে।
একটা কেন, এরা দিয়েছে একটা, এবার অন্য কারা দেবে? আধখানা বলেছে একটা দিচ্ছে, ওরম বলতে হয়, আধখানা বললে একটা দিতে হয়।
আলুটা কেটে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। আর এখানে কড়াইতে তেল গরম করতে দিয়ে দিয়েছি। আলু ভাজা তো গরম অনেক না গরম হলে তেলটা থেকে না ধোঁয়া উঠলে তো জড়িয়ে যায়। তো এখন দেখো ধোঁয়া উঠতে শুরু করে দিয়েছে। তো এখন আমি আলু ভাজাটা দিয়ে দেবো। তো দেখো কড়াইটা গরম হয়েছে বলে আর আলু ভাজাগুলো জড়িয়ে ধরেনি। আর এই ভুলটা আমি আগে বেশি করে ফেলতাম। এই যে আলু ভাজা রেডি। আমি প্রথমে 5 ফোড়ন শুকনো লঙ্কা দিতে ভুলে গিয়েছিলাম, যেহেতু লঙ্কা ভেজেছি সেই জন্য না লঙ্কাটা ইচ্ছে করে ভাজারে দিই। আর 5 ফোড়নটা সত্যিই ভুলে গেছিলাম। তো চলো আলু ভাজা দেখি। আর এই কোথায় যাবে?
ওইখানে।
আচ্ছা এদিকে দেখো, চলো নিচে নামো।
আমি
এবার ডোডোকে রেখে দিই।
হ্যাঁ, বল আমি যাবো তো, বল তোমাদের রাস্তা দেখিয়ে নিয়ে যাবো।
থাক, আমি দরজা দেবো।
হ্যাঁ, আমি চলে যাচ্ছি পুজো দিতে।
ডোডো এখন পুজো দিতে যাচ্ছে ঠাম্মি।
হ্যাঁ, আমি কি সেজেছি দেখো, কি ভিডিও রেকর্ডিং করছে মনে হয় নাকি?
এই যে দুপুরবেলা চলে এসেছি, ভাত, নুন, লঙ্কা, আলু ভাতে, আলু ভাজা, ফোড়ন, এই যে এখানে রয়েছে তার জন্য। এই যে আমরা চলে এসেছি, মানে এখানে একটা জায়গায় পুজো হচ্ছে। আগের বছরও এসেছিলাম, আবার এবছরও এসেছি। তো চলো তোমাদেরকে গিয়ে সেখানে সবটা শেয়ার করছি। এই যে এখানে পুকুর, যেখানে কত খেলনা বসছে, আর খেলনা নিতে হবে না। এই যে কালকে ভোগ হবে, তার জন্য এই সব, এই যে রান্না হবে। এইদিকে এসো না, ওই দিকটা চলো।
আমার যে এখনো বন্দনা বাকি আছে রে বাবা।
হয়ে গেছে, তখন তো তুলতে দেয়নি,
হ্যালো, যে যে নারকেল দেবে 51 টাকা করে ঠাকুরকে দিতে হবে, সেই রকম বুঝে নারকেল দাও।
বলুন। প্রসাদেন ভবিষ্যতি ন সংশয়। নম ইদং বিশ্বামিত্র ফলোদকং নম বন্দে সমর্পয়ামি।
বলে এলাম।
সবে বউঠাই দেখি কলিকাতা আছে, কলিকাতাতেই আমি একটু কি একদম খাবে গো, খাবে খাবে দাদাও খাবে।